নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, PM Kisan উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ, PM Kisan যোজনার 22তম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা। বন্ধুরা, আপনারা জানেন যে PM Kisan প্রকল্পের মাধ্যমে প্রতি বছর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ৬,০০০ টাকা করে দেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। ইতিমধ্যে দেশের কোটি কোটি কৃষক ২১তম কিস্তির টাকা পেয়ে গেছে। এবার ২২তম কিস্তির টাকার জন্য কোটি কোটি কৃষকরা অপেক্ষা করছে। অপেক্ষার অবসান হলো। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ২২তম কিস্তির টাকা কবে দেওয়া হবে ঘোষণা করা হলো। এরই সাথে জানা গিয়েছে PM Kisan যোজনার কিস্তির টাকা এবার বাড়ানো হবে। তো বন্ধুরা, PM Kisan যোজনার ২২তম কিস্তির টাকা কবে দেওয়া হবে, PM Kisan প্রকল্পে কত টাকা বাড়ানো হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, PM Kisan প্রকল্পে ২২তম কিস্তির টাকা দেওয়ার তারিখ নতুন বছরে দেবে ২৫০০ টাকা। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পের ২২তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, নতুন বছরে কি ২৫০০ টাকা দেবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, নতুন বছর পড়তেই কৃষকদের জন্য PM Kisan Samman Nidhi প্রকল্পের টাকা নিয়ে দুর্দান্ত আপডেট সামনে এলো। কৃষকদের ব্যাংকে এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে দেওয়া হবে এই প্রকল্পের ২২তম কিস্তির টাকা। কৃষকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছে PM Kisan প্রকল্পের টাকার জন্য। এরই মধ্যে আরও একটি বড় চমক কৃষকদের জন্য। নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে যে এবার PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি হতে চলেছে। PM Kisan প্রকল্পে কৃষকরা ২০০০ টাকার পরিবর্তে ২৫০০ টাকা করে পাবে। অর্থাৎ বার্ষিক অনুদান যেটা ৬,০০০ টাকা ছিল সেটা আরও ৭,৫০০ টাকা হতে চলেছে। কৃষকদের জন্য PM Kisan Samman Nidhi যোজনার টাকা নিয়ে নতুন কি আপডেট এসেছে, ২২তম কিস্তির টাকা কৃষকরা কত তারিখে তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে, টাকা বৃদ্ধির যে খবর সামনে এসেছে এ বিষয়ে কি তথ্য রয়েছে, কবে থেকে বাড়তে পারে এই টাকা, সরকারিভাবে এই নিয়ে কি নির্দেশিকা রয়েছে, সমস্ত কিছুই আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, PM Kisan ২২তম কিস্তির টাকা কবে আসবে। বন্ধুরা, কেন্দ্র সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প হচ্ছে PM Kisan প্রকল্প।
কৃষকদের আর্থিক উন্নতির জন্য তাদের পাশে দাঁড়াতে বিশেষ উপহার মোদী সরকারের, যেখানে প্রত্যেক কিস্তিতে ২০০০ টাকা করে উপভোক্তাদের দেওয়া হয়। প্রকল্পের ২১তম কিস্তির টাকা ইতিমধ্যে কৃষকরা পেয়েছে, এবার পাবে ২২তম কিস্তির টাকা। বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষকদের প্রত্যেক ৪ মাসে একবার করে আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ ২০০০ টাকার একটি কিস্তি এই ৪ মাসের মধ্যে একবার কৃষকরা পায়। প্রথম কিস্তির সময় এপ্রিল মাস থেকে শুরু করে জুলাই মাস পর্যন্ত, দ্বিতীয় কিস্তির সময় আগস্ট মাস থেকে শুরু করে নভেম্বর মাস পর্যন্ত এবং তৃতীয় কিস্তির সময় ডিসেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত। ইতিমধ্যে এই আর্থিক বছরের তৃতীয় কিস্তির সময় শুরু হয়েছে। কৃষি দপ্তর সূত্রে খবর, জানুয়ারি মাসের শেষের দিকে কৃষকদের ব্যাংকে পিএম কিষানের ২২তম কিস্তির টাকা আসতে পারে। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষানের টাকা দেওয়ার বিষয়ে এখনও পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে, এই জানুয়ারি মাসের শেষের দিকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষানের ২২তম কিস্তির টাকা দেওয়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, ২৫০০ টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, বিভিন্ন মিডিয়ার সূত্রে জানা যাচ্ছে নতুন বছরেই পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি হতে পারে। এক্ষেত্রে ২০০০ টাকার পরিবর্তে ২৫০০ টাকা করে আসতে পারে কৃষকদের ব্যাংকে। বিভিন্ন ক্ষেত্রে এই দাবি ইতিমধ্যে উঠতে শুরু করেছে, কারণ PM Kisan শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত PM Kisan প্রকল্পের টাকা একবারও বাড়েনি, যদিও মূল্য বৃদ্ধি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। তাই সরকারও এবার এই টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারে বলে সূত্র মারফত খবর। এখন দেখার বিষয়, ২০২৬-২৭-এর নতুন বাজেটে সরকার পিএম কিষানের টাকা বাড়ায় কি না। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারছেন, পিএম কিষানের টাকা বাড়ানোর বিষয়ে এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে নতুন বাজেটে পিএম কিষানের টাকা বাড়ানোর ঘোষণা হতে পারে। সেই টাকার পরিমাণ প্রতি কিস্তিতে ২৫০০ টাকা করে করা হতে পারে।